আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, যেই দলটার ফাইনাল খেলা অনিশ্চিত হয়ে পড়েছিল, যেই দলটা প্লেয়ার সংকটে পড়ার কথা ছিল, যদিও শেষ মুহূর্তে বিসিবি সদয় হওয়ার কারণে রংপুর ফাইনাল খেলতে নেমেছে। সৌম্য সরকার বা তাদের জেনুইন প্লেয়ার নিয়েই তারা ফাইনালে নেমেছে এবং শেষ পর্যন্ত তারা গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়ন হয়েছে। এটা যে শুধু রংপুর রাইডার্সের নাম বা কৃতিত্ব তা নয়, সব দিন শেষে আমাদের বাংলাদেশের ক্লাব নামটাও উজ্জ্বল করেছে আমাদের বাংলাদেশের। জয়ের পর আমাদের বাংলাদেশের পতাকা উঁচিয়ে ধরেছে সেখানে থাকা দর্শকরা। তো দর্শক বন্ধুরা, অস্ট্রেলিয়ার ক্রিকেট ভিক্টোরিয়া, যার কাছে গ্রুপ পর্বে হেরেছিল বাংলাদেশের এই ক্লাবটা রংপুর রাইডার্স, গ্রুপ পর্বে অনেকটা সহজ একটা ম্যাচ ছিল, দুর্দান্ত শুরু করার পরও শেষ পর্যন্ত ম্যাচটা হেরেছিল। কিন্তু আজকের ম্যাচে আর এমন ভুল করেনি রংপুর রাইডার্সের অধিনায়ক। টসে জিতেই ব্যাটিংয়ে নামার সিদ্ধান্ত নেয়। শুরুটা একদম ধীরে স্থিরে করেছিলেন স্টিভেন টেইলর এবং সৌম্য সরকার, দুজনেই অনেক বল খেয়েছিলেন। 4 ওভারে মাত্র 26 রান সংগ্রহ করেছিলেন। 6 ওভারে তাদের সংগ্রহ ছিল 36 রান। কিন্তু এরপর থেকেই দুজনেই ঘুরে তাকান, হাত খুলে খেলতে থাকেন। স্টিভেন টেইলরের পাওয়ার হিটিং এবং সৌম্য সরকারের রকিং ব্যাটিং, দুজনে দুর্দান্ত শুরু করেন। দুজনের পার্টনারশিপ 109 পেরিয়ে যায় এবং স্টিভেন টেইলর 68 রান করে তিনি আউট হয়ে যান এবং সৌম্য সরকার শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 54 বলে 86 রান করে এবং এই দুইজনের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে বড় সংগ্রহ পায় রংপুর রাইডার্স, যেখানে 178 রান করে 179 রানের লক্ষ্য ছুড়ে দেয় কুমিল্লার ক্রিকেট ভিক্টোরিয়াকে। তো তারপর ক্রিকেট ভিক্টোরিয়া কিন্তু শুরুটা ভালোই করে, শুরুটা তারা দুর্দান্ত করে, কিন্তু বেশিক্ষণ উইকেট ধরে রাখতে পারেনি। হারমিত সিং, শেখ মেহেদি এবং কামরুল ইসলাম রাব্বি, রিশাদ হোসেন, তাদের বোলিংয়ে এলোমেলো হয়ে যায় ক্রিকেট ভিক্টোরিয়া। তাদের উইকেট পড়তে থাকে নিয়মিত, আর নিয়মিত উইকেট পড়ার কারণে তারা লম্বা সময় ব্যাটিং চালিয়ে যেতে পারেনি। শেষ পর্যন্ত তারা 122 রানে অল আউট হয়ে যায় এবং বড় জয় তুলে নেয় রংপুর রাইডার্স, যেখানে 54 রানের জয় তুলে নেয় রংপুর রাইডার্স এবং প্রথমবার গ্লোবাল সুপার লিগ খেলতে যায় বাংলাদেশের এই ক্লাবটি এবং প্রথমবার গিয়েই চ্যাম্পিয়নের তকমা নিয়ে আসে। গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচ হেরে কিন্তু তাদের বিশ্বকাপে ফাইনাল তো দূরে থাক, এই যে গ্লোবাল সুপার লিগে টিকে থাকাটাই শঙ্কার মধ্যে ছিল। সেখান থেকে পরপর দুটি ম্যাচ জয়লাভ করে দুটি ম্যাচ জিতে সরাসরি ফাইনাল খেলার সুযোগ পেয়ে যায় রংপুর রাইডার্স এবং এই সুযোগটা হাতছাড়া করেনি তারা। এই সুযোগটা কাজে লাগিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায়। যদিও পেছন থেকে আশরাফুল এবং নুরুল হাসান সোহানের সেদিনের সেই কান্নার ছবিটা ফেসবুকে অনেক ভাইরাল হয়। আসলে দেখে অনেক মায়া লেগেছিল, যদিও কেউ হারার জন্য খেলতে যায় না। যাই হোক, শেষমেশ রংপুর রাইডার্স তাদের এই কষ্টটা সফল করেছে, তারা চ্যাম্পিয়ন হয়ে ফিরেছে।